উৎসব উপলক্ষে গণগ্রন্থাগার কর্তৃক আয়োজিত জুলাই ভিত্তিক কবিতা আবৃত্তি প্রতিযোগিতার সম্মানিত বিজ্ঞ বিচারক মণ্ডলী ও উপস্থিত সুধীজন, আসসালামু আলাইকুম। আবৃত্তি করছি ইমদাদ শাহ রচিত জুলাই স্লোগান ছড়াটি। কণ্ঠে আমি তাসমিন নাওয়াজ শ্রেয়শী। আমাদের স্লোগান একটা ফুলের মতো কিংবা একটা বুলেটের মতো, ফুলটা পায়ে পিষে ক্রোধানলে পুড়ে বুলেট ফেরত দিয়েছিস তুই। হে বাকশাল স্বৈরাচার, এবার বাংলা ছাড়। সভ্যতার কলঙ্কিত অধ্যায়ে দ্রোহের আগুনের মতো এক একটা স্লোগান চাই দুঃশাসনের অবসান। নীরবতা ভেঙে মিছিলের পথে বন্ধুর পথ পেরিয়ে উচ্চারিত প্রতিটি শব্দ বুলেটের মতো বিদ্ধ। পাল্টা জবাব ছুড়ে দেয় স্লোগানে স্লোগানে, যেন আমাদের স্লোগানই আমাদের সংগ্রাম। প্রতিবাদের ইস্পাত কঠিন ভাষা, বাংলার আকাশে যেন দুর্যোগের ঘনঘটা। স্লোগানে স্লোগানে মুখরিত জুলাইয়ের রণাঙ্গন, উচ্চারিত প্রতিটি শব্দ ভূমিকম্পের মতো, প্রতিটি স্লোগান বিস্ফোরিত, নাড়িয়ে দেয় স্বৈরাচারের মসনদ। আগুনের ফুলকির মতো তারুণ্যের দীপ্ত এক একটি স্লোগান, আম জনতার সংগ্রাম। আপোষ না সংগ্রাম, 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 কোঠা না মেধা, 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 দালালি না রাজপথ, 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 দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত, রক্তেরই বন্যায় ভেসে যাবে অন্যায়। দিল্লি না ঢাকা, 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 তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার। বুকের ভেতর অনেক ঝড়, বুক পেতেছি গুলি কর। দেশপ্রেমের নির্গত আকণ্ঠ স্লোগানের পাপড়িগুলো গভীর দেশপ্রেমেরই বহিঃপ্রকাশ। ধন্যবাদ সবাইকে।